রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কম এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি শ্রীলঙ্কান হোয়াইট জারকন রত্নপাথর নিয়ে। এই রত্নটি নিসোসিলিকেট দ্বারা গঠিত, যা হায়াসিনহ বা জিরকোনিয়া রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার অভিনয় বা মিডিয়া ব্যক্তিত্বের ব্যক্তিরা সফল হবেন, আপনার প্রতি মানুষের আকর্ষণ বাড়বে, আপনার ক্ষমতা বিকশিত হবে, আপনার ভাগ্য উন্নতি করবে, আপনাকে সমৃদ্ধিশালী করে তুলবে, আপনার প্রাচুর্য বাড়বে, সম্পদশালী হবেন। এই রত্নটি হীরার উপরত্ন হিসাবে ব্যবহার করতে পারবেন, আর্থিক উন্নয়ন হবে, সৌভাগ্য বজায় রাখবে এবং দাম্পত্য সমস্যা দূর করবে। এই রত্নটি মিথুন, কন্যা, মকর, তুলা, বৃষ ও কুম্ভ রাশির মানুষগণ পরিধান করতে পারবেন এবং এই রত্নটি তর্জনী আঙ্গুলে পরিধান করতে হয়। এই রত্নটির কোড হচ্ছে তেত্রিশশো পঁচাত্তর, ওজন সাড়ে ছয় ক্যারেট বা দশ রত্তি। আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।